কেন্দ্রীয় সরকারের Pm kisan প্রকল্পের 16 নম্বর কিস্তির টাকা কবে দেবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। স্ট্যাটাস চেক কিভাবে করবেন সেটাও আজকের এই ভিডিওতে জানতে পারবেন। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার Pm kisan প্রকল্প শুরু করেছিলেন 2019 সালের ফেব্রুয়ারি মাসের 24 তারিখে। আর আপনারা জানেন এই প্রকল্পের মাধ্যমে প্রায় 15টি কিস্তির টাকা ইতিমধ্যে রিলিজ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। পরবর্তী অর্থাৎ 16 নম্বর কিস্তির জন্য অপেক্ষা করছেন পুরো ভারতবর্ষের কৃষকরা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 16 নম্বর কিস্তির টাকা আপনি কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন বা কেন্দ্রীয় সরকার কবে রিলিজ করবে, এই টাকাটি আজকের ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। কাজেই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করতে দেখতে থাকুন। আর এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো যেমনটা আপনারা শুনে এসছেন যে Pm kisan প্রকল্পের ডেট রিলিজ হয় অফিসিয়াল ওয়েবসাইটে, পিএম ইভেন্ট ওয়েবসাইটে, অফিসিয়ালি টুইটার অ্যাকাউন্টে এবং বিভিন্ন নিউজ পোর্টালে। ইতিমধ্যেই কিন্তু Pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তির লেটেস্ট আপডেট খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। প্রথমে আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে এ প্রকল্পের মাধ্যমে আপনি টাকা পাবেন কিনা চেক করবেন বা বেনিফিশিয়ারি স্ট্যাটাস কিভাবে চেক করবেন। প্রথমে আপনাদেরকে চলে আসতে হবে Pm kisan লিখে, এরকম সিম্পলি লিখবেন Pm kisan, আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এবার নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাবেন একটি অপশন রয়েছে নো your status. এই নো your status অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন নো your status অপশানটিতে যে know your status in PM Kisan, enter registration number, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলছে। আর এখানে যে ক্যাপচা কোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটা দিয়ে আপনারা এই গেট ওটিপি অপশানটিতে ক্লিক করুন। এই আপনারা রেজিস্ট্রেশন নাম্বার যদি না থাকে নো your registration নাম্বারে ক্লিক করে ফাইন্ড করতে পারেন। তো চলুন এই সমস্ত ডিটেলস ফিল করে আমরা গেট ওটিপি অপশানে ক্লিক করছি। প্রথমে স্ট্যাটাস চেক করে নিচ্ছি, তারপর আপনার সামনে এরকম পেজ চলে আসবে। সিম্পলি আপনারা এখানে দেখুন এলিজিবিলিটি স্ট্যাটাসটা আপনারা এখানে লক্ষ্য করুন। এই তিনটা যেরকম সেম রয়েছে তেমনই আপনারা সেম থাকা উচিত। এখানে দেখুন ল্যান্ড সেটিং, যেটা আপনার ঠিক এভাবে রাইট থাকবে, যেটা ইকেওয়াইসি স্ট্যাটাস সেটা যেন ঠিক থাকে। যদি ইকেওয়াইসি স্ট্যাটাস নো থাকে সেক্ষেত্রে অবশ্যই অনলাইন ইকেওয়াইসি করে নেবেন পরবর্তী কিস্তির টাকা পাওয়ার জন্য। আর যদি এভাবে ঠিক থাকে সেক্ষেত্রে করবার দরকার নেই। আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিং বা ডিবিটি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন রাইট রয়েছে, কিন্তু যদি আপনার এখানে নো থাকে সেক্ষেত্রে ব্যাংকে গিয়ে অবশ্যই ডিবিটি লিঙ্ক করিয়ে নেবেন। তো এটা আমরা স্ট্যাটাস চেক করার প্রসেস দেখিয়ে দিলাম আপনাদের। এবার টাকা পাবেন কিনা 24 তারিখে সেই সংক্রান্ত আপডেটটা আমি আপনাকে এবার দেখিয়ে দিচ্ছি। তো যদি আপনারা এখানে যান অর্থাৎ ক্রোম ব্রাউজারে, এখানে লিখবেন Pm kisan start date, মানে Pm kisan প্রকল্পের শুরু কবে হয়। দেখতে পাচ্ছেন 24শে ফেব্রুয়ারি 2019।
আর যদি আপনারা ডাইরেক্টলি আবারও pm kisan ওয়েবসাইটে যান, আমরা ওখানে না গিয়ে pm kisan অফিসিয়ালি চলে যাচ্ছি তার টুইটার অ্যাকাউন্টে। দেখতে পাচ্ছেন পিএম কিষানের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে আমরা চলে এসেছি। তো pm kisan অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে আসলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকম আপডেট, আপনারা লক্ষ্য করুন। তো এখানে একটি আপনারা ব্যানার দেখুন, এখানে কিন্তু ডিটেলসে বলা হয়েছে যে এখানে 12 তারিখ থেকে 24শে ফেব্রুয়ারি, 12 থেকে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে একটা ক্যাম্প, যেটা হচ্ছে স্যাচুরেশন ক্যাম্প। সেই ক্যাম্পের মাধ্যমে কিন্তু সকল কৃষকদের কেওয়াইসি করা হবে। কেওয়াইসি কমপ্লিট যখনই হয়ে যাবে তারপর কিন্তু এই pm kisan প্রকল্পের মাধ্যমে 21, তারপর 22, 23, 24 এই দুই দিনের মধ্যে, মানে 22-23-এর মধ্যে হতে পারে আপনার সমস্তটাই ঠিক হয়ে যাবে, অর্থাৎ ব্যাংক ভ্যালিডেশন হয়ে যাবে। তারপর কিন্তু 24 তারিখে টাকা রিলিজ করবে। কেন 24 তারিখ বললাম আপনারা আশা করি বুঝে গেছেন যে pm kisan প্রকল্প শুরু হয়েছিল 24শে ফেব্রুয়ারি, আর 24শে ফেব্রুয়ারি কৃষকদেরকে টাকা দেবে, সে উদ্দেশ্যেই এই তারিখটা হচ্ছে 24 তারিখ। তো এটা অনেকটাই চান্স রয়েছে 24 তারিখে আপনারা pm kisan প্রকল্পের টাকা পেয়ে যেতে পারেন। কিন্তু আপনার স্ট্যাটাস কি রয়েছে সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, কারণ স্ট্যাটাস যদি আপনার কোনো রকম ভুল থাকে, মানে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বা স্ট্যাটাসে, সেক্ষেত্রে পাবেন। এবার দেখা যাচ্ছে আপনার ডিবিটি লিঙ্ক নেই, waiting for approval by state আসেনি, তো সেক্ষেত্রে আপনাকে ওয়েট করতে হবে। ইতিমধ্যে আপনারা জানেন waiting for approval by state চলে এসেছে, কিন্তু এটা পরবর্তী স্ট্যাটাস আসবে RFT sign by state, সাথে এফটিও প্রসেসড হয়ে যাবে। এখনও পর্যন্ত সেই কাজটি কেন্দ্রীয় সরকার দ্বারা কমপ্লিট করেননি। তো ইতিমধ্যে 12 থেকে 21শে ফেব্রুয়ারির মধ্যে যিনারা কেওয়াইসি করেননি করে নিন, তাহলে পরবর্তী কিস্তির টাকা পাবেন। আর এই ক্যাম্পটা শেষ হওয়ার পরবর্তীতেই pm kisan প্রকল্পের টাকা দেওয়া হবে। আজকের আপডেট এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.